হ্যালো বন্ধুরা, আজকে আমরা দিল্লি Birla Mandir ঘুরতে এসেছি। আর মন্দিরটা চলো তোমাদেরকে দেখাইছি। আর এই মন্দিরটা হেভি সুন্দর দেখতে, তোমরা দেখবে। এ দেখো, এই মন্দিরে ভিড়ভাট্টা হয়, প্রচুর লোকজন আসে এই মন্দিরটা দেখতে দূর দূর থেকে। আর খুব সুন্দর লাগে এই মন্দিরটা দেখতে রাস্তার ধারে।
ব্যাগটা রেখো।
আর আমি চলে এসেছি, এ দেখো মেন গেটের সামনে। গেটটা তোমাদেরকে দেখাবো, চলো দেখাই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট তো অবশ্যই করো। এই দেখো, চলো দেখাই, এক হাতে করে বানাইছি। তোমরা পুরো ভিডিওটা প্লিজ দেখো বন্ধুরা। এই দেখো, এইখানে মন্দিরটা চারি সাইডে এইরকম করে দেওয়া আছে। আর এই সাইডে হচ্ছে মেন গেট। চলো তোমাদেরকে মেন গেটটা দেখাইছি। এই দেখো বন্ধুরা, মেন গেটটা, এই দেখো কত সুন্দর লাগছে। দেখো মেন গেটটা পুরোটা দেখো তোমরা। এটা হচ্ছে দিল্লি বিড়লা মন্দিরের, আর মন্দিরটা খুব সুন্দর। আর এদিকে দেখো রাস্তা। চলো বাই বন্ধুরা।